নমস্কার বন্ধুরা, আমি সুবোধ কুমার। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গবাদি পশুদের LSD রোগ নিয়ে। LSD মানে কি বন্ধুরা? না, LSD মানে হচ্ছে Lumpy Skin Disease. তো এই রোগটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তো এটা আমি বলছি বন্ধুরা যে LSD রোগ নিয়ে সম্পূর্ণ আমি জানকারি দেব এই ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে এখন গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে LSD রোগ ছড়িয়ে পড়েছে চারিদিকে। আমি নিজেও ফিল্ড প্র্যাকটিসে দেখছি প্রচুর পরিমাণে LSD সংক্রমণ বেড়ে গেছে। আর LSDটা হচ্ছে একটি সংক্রামক রোগ, ইনফেকশাস ডিজিজ, ভাইরাস ঘটিত একটি রোগ। তাহলে LSD হলো একটি ভাইরাস ঘটিত রোগ। আর এটা কি ভাইরাস? না, পক্স ফ্যামিলির অন্তর্গত একটি ভাইরাস ঘটিত রোগ। তো এই পক্স ভাইরাসটার কি নাম? না, ক্যাপ্রিপক্স ভেরিডি নামক ভাইরাসের কারণে হয়ে থাকে বন্ধুরা। আর এই যে LSD রোগটা হয়, LSD রোগটা হওয়ার পেছনে যে ভেক্টরটা রয়েছে, যে মাধ্যমটা রয়েছে, কিভাবে ছড়াচ্ছে সেটা বলি বন্ধুরা। মশা, মাছি, টিক্স এবং মাইটসের কারণে এই রোগটা প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ছে। চারিদিকে মশা মাছির উপদ্রব আর কন্টামিনেটেড ওয়াটার, ঠিক আছে, এসবের কারণে কিন্তু এই রোগটা চারিদিকে ছড়িয়ে পড়েছে। এটা তো ভাইরাস ঘটিত রোগ, হাইলি কন্টেজিয়াস ডিজিজ। কিন্তু বন্ধুরা এটা বলতে পারি যে এই রোগটাতে মর্টালিটি রেট অনেকটাই কম। আমরা যদি সঠিক চিকিৎসা করি তাহলে নিশ্চয় এই LSDর হাত থেকে পশুদেরকে আমরা সেভ করতে পারবো। তাহলে এই LSD রোগের আমরা বুঝবো কি করে? না, LSD রোগের সিমটমসটা কি কি? না, প্রথমে বন্ধুরা বলি যে LSD রোগের সিমটমস হচ্ছে না, পশুর দেহে তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে, মানে 104 থেকে 5, 6 এরকম টেম্পারেচার থাকবে, 105 ডিগ্রি ফারেনহাইট, 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত গরুর বা বাছুরের টেম্পারেচার থাকতে পারে। এবং সারা শরীরে নুডলস তৈরি হবে, নুডলস হবে, সারা শরীরে নুডলস হয়ে যাবে। হ্যাঁ, ছোট ছোট ফুসকুড়ির মতো ফুলা ফুলা গোটা গোটা উঠবে, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলছে বসন্ত রোগ, বসন্ত রোগ বলছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি Lumpy Skin Disease, আর এটা ভাইরাস ঘটিত রোগ।
ক্যাপ্রিপক্স ফ্যামিলির অন্তর্গত, এটা পক্স ফ্যামিলিরই অন্তর্গত একটা ভাইরাস ঘটিত রোগ। তাহলে সিমটমসগুলো হচ্ছে যে প্রথমত হচ্ছে ফিভার থাকবে, নুডলস হবে এবং কয়েকদিন পর দেখা যাবে উন্ডস তৈরি হবে, ক্ষত তৈরি হবে। এটা বিভিন্ন পশুর দেহে বিভিন্ন রকম ভেরি করবে। কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পায়ের কোনো জায়গায় ক্ষত হচ্ছে, সেই ক্ষতটা সারতে অনেকটাই সময় লেগে যাচ্ছে বন্ধুরা। যেহেতু এটা ভাইরাস ঘটিত রোগ বন্ধুরা, তো আমি এটা বলবো এটার সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই, মানে স্পেসিফিক কোনো চিকিৎসা নাই। কিন্তু আমাদেরকে কিছু কিছু মাধ্যম আছে, সেই ট্রিটমেন্টটা করলে কিন্তু LSDর হাত থেকে আমরা পশুদেরকে বাঁচাতে পারবো। ঠিক আছে, যেমন মনে করো আমরা পশুটিকে ভিটামিন মিনারেলস যুক্ত খাবার দেব, নরম খাবার দেব। আর আমরা যেটা করে থাকি LSD চিকিৎসায়, এক্ষেত্রে অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ, সাথে B complex, antibiotic for secondary infection এবং অ্যান্টিপাইরেটিক অ্যান্ড অ্যানালজেসিক এটা দিতে হবে বন্ধুরা। কিন্তু এই যে এটা যেহেতু ভাইরাস ঘটিত রোগ, এটার নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নাই। আর এটার আমি বলবো যে খুব একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর এক দুদিন চিকিৎসা করলেই কিন্তু LSD রোগ কিওর হয়ে যায়, মানে কিওর হয়ে যায় মানে কিওর হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। আর একটা কথা বলি বন্ধুরা, এখন এই রোগটা বিশেষত ছোট ছোট বাছুরদের, মানে সদ্যজাত যে সব যে বাছুরগুলো রয়েছে, সেই বাছুরগুলোর কিন্তু এই রোগের প্রকোপ প্রচুর বেড়ে গেছে। আর হাইলি মর্টালিটি রেট বলবো, মানে বিশেষত বাছুর যেগুলো সদ্যজাত বাছুর, যা জন্মে 7 দিন হয়ে গেছে বা 21 দিন হয়ে গেছে, তো সেই সব বাছুরদের মর্টালিটি রেটটা কিন্তু অনেকটাই অনেকটাই বেড়ে গেছে। এক্ষেত্রে খুব কেয়ারফুলি চিকিৎসা করতে হবে আমাদেরকে, NSAID করতে হবে, মানে অ্যাকচুয়ালি এক্ষেত্রে antihistaminic drug, B complex, antibiotic and analgesic দিতে হবে। ঠিক আছে, এই ট্রিটমেন্টেই হবে বন্ধুরা, এটা আমি বলবো। কিন্তু আমার এই ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে গ্রামে গঞ্জে এখনো অনেক মানুষ আছে যারা সচেতন হয়নি। Lumpy Skin Disease হয়ে গেছে, ওর বাছুরে Lumpy Skin Disease হয়ে গেছে, কিন্তু ফুক ঝাড় ওঝা এসব করছে। আবার অনেকে আমি দেখছি গ্রামে গঞ্জে চিকিৎসার ক্ষেত্রে আমি গিয়ে দেখি যে বেগুন পোড়া, ঠিক আছে, এটা তো বন্ধুরা অনেকেই জানেন যে বেগুনে অ্যালার্জিক রিয়াকশন করে। তো যেহেতু ওর সারা শরীরে নুডলস আছে অলরেডি, আর যখন বেগুন পোড়া খাওয়ানো হয় বাছুরদেরকে, তখন কিন্তু শরীরের মধ্যে অ্যালার্জিক রিয়াকশন করে। এবং অ্যালার্জিক রিয়াকশন হওয়ার ফলে সেকেন্ডারি ইনফেকশন তো হয়েই, সাথে কিন্তু বন্ধুরা ওর নুডলসগুলো অনেকটা বড় বড় আকার ধারণ করে।
সেক্ষেত্রে কিন্তু পশুটি মারা যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। এটা আমি বলছি না, এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি এটা কখনোই বলছি না যে ফুঁকঝাড় করবেন না, ফুঁকঝাড় করতেই পারেন মন শান্তির জন্য, কিন্তু এই যে বেগুন পোড়াটা একটা অ্যালার্জিক, এটা কিন্তু না দেওয়াই ভালো, এটা আমি বলবো। আমার এটাই মেসেজ, এই ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ যে গ্রামের মানুষ যেন বুঝতে পারে যে LSDটা ভাইরাস গঠিত রোগ, এর সুনির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নাই, এর অযথা ঘাবড়ানোর কিছু নাই, স্পেশাল কেয়ার করলেই বা ভেটেনারি লোকাল যে ভেটেনারি ডাক্তার যারা রয়েছেন, পশু চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে ডাকবেন এবং তাদের পরামর্শ মতো চিকিৎসা করাবেন, তাহলে কিন্তু LSD রোগ থেকে আমরা পশুদেরকে বাঁচাতে পারবো। এটা তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।